ব্লগের দ্বিতীয় পার্টে আপনাদের সবাইকে স্বাগতম। তো অনেক ঘোরাঘুরি করার পর আমরা আইসা বললাম চট্টগ্রাম শহরে হোটেল শেরাটনে। তো এখানে আইসা অনেক জার্নি যেহেতু করছি, তাই আমরা কিছু খাওয়া দাওয়া করলাম। তো আমরা লেবুর পিনিক বানাইলাম, কি আর কোনো ভালো লাগতেছে না, তাই লেবুর পিনিক খাই দেয়। এখন আমরা খেলা দেখতেছি। আমাদের রুমে মোটামুটি আমরা সবাই এক রুমে আছি। আমরা মোট তিনটা রুম নিয়েছি, তিনটা রুমে ছয় হাজার টাকা ভাড়া। তো আমরা এখন এক রুমে বসে সবাই একটু এনজয় করতেছি। তো আমরা কি আর কোনো ভালো লাগে না, তাই দুই তিনটা ভিডিও বানাইলাম, ফানি ভিডিও হুদ্দাই যেটা মন চায় ওটা বানাইলাম আর কি। তো এখন আমরা দুজন বানাইলাম, সাথেগুলো সবাই বানাইবো। তো সবাই মিলে আবার আরেকটা বানাইলাম, কি আর করবো, ভালোই লাগে দিয়ে বানাইতে। পরে এখন আমরা প্রায় সারা রাত ঘুমাইয়া এখন সকালে আমরা খাওয়া দাওয়া করতেছি, কারণ খাওয়া দাওয়া করে আমাদেরকে যেতে হবে। তো পতেঙ্গা সি বিচের কাছাকাছি প্রায় আমরা আইসা বললাম, পতেঙ্গা সি বিচ আপনাদের লেখা দেখতে আসেন। তো আমরা সবাই মোটামুটি খুবই গরম আর কি, অনেক রোদ, আবহাওয়া খুবই গরম। তো এখন আমরা সবাই হাঁটতে হাঁটতে পতেঙ্গা সি বিচে যে সাগরের ঢেউগুলো দেখবো আর কি। তো যেহেতু খুব গরম তাই আরো তাড়াতাড়ি বললাম সবাই তাড়াতাড়ি আসেন, তাই আমরা সবাই তাড়াতাড়ি হাঁটা শুরু করলাম। তো এখন রোডগুলো পার হতে হবে, এখানে গেলে আপনার যে যে কাউকে বললে আপনাকে দেখাই দিবে। তো আমরা সবাই এনজয় করার জন্য সাগরের কাছে এসে বললাম, চট্টগ্রাম যে সাগর। তো আমাদের নিয়ত হচ্ছে গোসল করবো, কিন্তু এখন গোসল করার কোনো ভাবই নেই।
তাই যেখানে গোসল করার ভাব আছে, মানে পালকি চর চলে যাবো। তাই এটা যাওয়ার জন্য আমাদের আগে কর্ণফুলী টানেল পার হয়ে যাওয়ার লাগবো।
তো আমরা এখন কর্ণফুলী টানেলে চলে যাবো। তো এসে বললাম কর্ণফুলী টানেলের নিচে। তো আসলে এই টানেলটা খুবই সুন্দর আর কি, অনেক সুন্দর দেখা যায়, ভিতরে লাইটিং মাইটিং যা দেখতে একবার অসাধারণ। তো আমি কয়েকটা ভিডিও মিডিও নিলাম, নাহলে আপনারা বুঝবেন কেমন আমি যে আইছি, তা আপনার তো জীবন আহিনি নেই, তাই আমি দেখতেছি। তো এখান থেকে আমরা বের হয়ে গেলাম। তো বের হয়ে আমরা সরাসরি আমাদের ড্রাইভার বললো ওইখানে নাইমা নাকি, মানে এই আপনার কর্ণফুলী টানেলের পরে নাইমা ওইখান থেকে দশ মিনিট হাঁটলে নাকি আমাদের দেড়শোটা সেভ হয়ে যাবো। তাই টোলমূল দিয়া এই কর্ণফুলী টানেলের পরে আমাদের নামাই দিছে। তো এখান থেকে আমরা ঘুরে একটু যাবো। তো সামনে গেলে আমরা সিএনজি পাম, তো সিএনজি দিয়ে সরাসরি আমরা পালকি চর চলে যাবো, কারণ আমাদেরকে প্রচুর গোসল করতে হবে। তাই আমরা কিছু তো হাইটা আমরা সিএনজি পেয়ে গেলাম ওই রাস্তা বরাবরই। তো সিএনজি দিয়ে সরাসরি আমরা চলে যাবো, আমাদের পঞ্চাশ টাকা না কয় টাকা তিরিশ টাকা মানে ভাড়া নিছে। তো আমরা আইসা পড়লাম পালকির চর সাগরের ঢেউ গোসল করার জন্য। তো এখানে আইসা আমরা হাইটা যেতেছি, আশপাশের দোকান, মানে বুঝা গেলাম যে সামনে মনে হয় সাগর দেখা যেতেছে। তো আমরা খুব এনজয় করবো এখন, মোটামুটি সবাই একসাথে পানিতে নামবো। তো এই আমার বন্ধু নাজমুল রিফাত কইতেছে এটা কিন্তু চট্টগ্রাম না, এটা একবার কক্সবাজার, খুবই সবাই কক্সবাজারের ফিল পাইতেছি। তাই আমি বললাম আসলে রে ঠিকই কইছ। তো তাই আমরা টাইগে গেলাম, এগে টেগে যাই এখন আমার মনটা ভালো হয়ে গেলো দেখিয়া যে পানি। তো এখানে অনেকগুলা গাড়িও আছে, গাড়ি মেরে চালাতে পারবো না, তাই আমরা এই যে কি বালি কি কয় এটা কম্বল মম্বল না কি জানি কয় হয়ে থাকার জন্য ওইটা ভাড়া নিলাম ঘন্টা প্রতি পঞ্চাশ টাকা করে। সবাই ব্যাগ ট্যাগ রেখে এখন সবাই নেমে যাম। তো আমি বলতেছি যে খুব এনজয় হওয়ার কথা, যাই হোক আর কি। তো আমরা এখানে যেহেতু আসছি দুপুরের সময়, আবহাওয়া খুবই ঠান্ডা, তো আমি বলতেছি যে বন্ধুরা এখন আমি গোসল করতে যাবো, তাই ভিডিও করা হবে না। তাই এটা কইয়া আমি আমার এক বন্ধুর কাছে ফোনটা দিয়ে গেলাম। তো অনেকক্ষণ গোসল করার পরে এখন একটু ভিডিও না করলে আপনারা বুঝবেন কেমন আমি যে গোসল করছি। তাই আমার বন্ধুর কাম তো ভিডিও কর, তো ভিডিও মিডিও করলো, একবার খুবই মজা হইলো, অনেক পানি অনেক ঢেউ। তাই এই শুটে আমি একটা শাহরুখ খান একটা পোস্ট নিয়ে নিলাম, কি আর করবো শাহরুখ খান পোজ দিয়ে সবাই নেয়। তো এই আসার ড্রেস মেস চেঞ্জ করলাম, ছোটো ভাই ধরলো, বললো ভাই পাঁচটা মারেন, পাঁচটা দশটা যে কোনো একটা যেটার পর ওইটা আপনার। আমি পড়বো আসলে, ছোটো ভাই বললো হ্যাঁ পড়বো পড়বো ভাই মারেন। তো তাই আমি নিলাম, নিয়ে গেলাম নাজমুল গেলাম ধর তুই দেখি পরে নাকি কোনোটা। তো আমি এখন মারমু দেখি পরে নাকি আল্লাহ জানে। দেখা মনে হয় সহজ কিন্তু আসলে খুব কঠিন। একটা মারলাম পড়লো না, আমার দ্বিতীয় মারলাম তাও পড়লো না। তারপর আমি বললাম যে না আমার কপালে মনে হয় নাই আর মারুম না। তাই নাজমুল গেলাম, নাজমুল আমারটি মারা শেষ, আমারটি পরে না তুই মার। নাজমুল করলো দেখ আমার কাছে কোনো ব্যাপারই না। বললাম যে মার বন্ধু তাহলে দেখি ব্যাপার নাই। কেউ মারলো প্রথম একটা চানাচুর বললো, আমি তো দেখে সেই খুশি, ঈদের চেয়ে বেশি খুশি হয়ে গেলাম গা, চানাচুর এসে খাম। আমি বললাম বন্ধু তোর একটা ফালানি না গো। বন্ধু কয়, তুই চিন্তা করিস না আমি ফালাইতেছি। আমি দূর তোর দেখা কাম হবো না। পর বন্ধুরা গেলাম বন্ধু ভালো করে একটা মার জানি। পরে বন্ধু মারলা সাবান বেড়ে গেলো। আমি বললাম পাইছি পাইছি পাইছি। ছোটো ভাই কয় না ভাই সাবান তো পুরাটা পরে না, যদি একবার ভিতরে পড়তো তাহলে পাইতাম। আমি কই রে কল পুড়ে গেলো, একবার একটু লেগে পাইনি। তো বন্ধুরা গেলাম যে মার, বন্ধু আর একটা মারলো তা বললো না কি আর কমু। পরে একটা চানাচুর খাই বললাম। তারপর আমরা সরাসরি সিলেট শহরে এসে বাস কাউন্টারে এসে বললাম, কারণ আমাদের সাড়ে এগারোটা বাস। তো আজকে ভিডিও পর্যন্ত, যারা যারা দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।